আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে, আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে। তাই তো আমি ডাকি সে নাম, তাই তো আমি ডাকি সে নাম সকাল দুপুর সাঝে। আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে, আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে। ও নাম মুখে যতই বলি ততই মধুর লাগে, ওই নামেতে এতই মধুর না জানি তামাগে। ও নাম মুখে যতই বলি ততই মধুর লাগে, ওই নামেতে এতই মধুর না জানি তামাগে। রহমত আসে বরকত আসে, রহমত আসে বরকত আসে করলে স্মরণ তারে। আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে, আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে। করলে স্মরণ করবে স্মরণ সকল কিছু ভুলে, অনুরাগের ছোঁয়া দিয়ে নিবেন কোলে তুলে।
করলে স্মরণ করবে স্মরণ সকল কিছু ভুলে, অনুরাগের ছোঁয়া দিয়ে নিবেন কোলে তুলে। করলে স্মরণ করবে স্মরণ, করলে স্মরণ করবে স্মরণ, বলেন কোরআন পাকে আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে। আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে। তাই তো আমি ডাকি সে নাম, তাই তো আমি ডাকি সে নাম সকাল দুপুর সাঝে, আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে। আল্লাহ নামের সুর সদা হৃদয়ে মাঝে বাজে। মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো একটু দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মরজুল মউতের ভিতরে ছিলেন, অসুস্থ যখন হয়ে গেলেন, উনি তখন বিছানা থেকে একা একা উঠতে পারেন না, দুই পাশ ধরে ওনাকে তুলতে হয়, একা একা উনি চলাফেরা করতে পারতেন না। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফজল ইবনে আব্বাসকে ডেকে বললেন, ওগো ফজল, আমাকে একটু ধরো, আমাকে একটু ধরে তুমি একটু লোকজনের ভিড়ে আমাকে নিয়ে চলো। হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম পিছন দিক থেকে দুই পাশ ধরে ভর করে খাড়া করলেন।
হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে ভর করে উনি লোকজনের ভিড়ে চলে গেলেন।
হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে ভর করে উনি লোকজনের ভিড়ে চলে গেলেন।
যাওয়ার পরে উনি এক জায়গায় বসে পড়লেন।
যাওয়ার পরে উনি এক জায়গায় বসে পড়লেন।
বসার পরে আমাকে বললেন, ফজল, তুমি একটু লোকজনদেরকে আমার কাছে আসতে বলো।
বসার পরে আমাকে বললেন, ফজল, তুমি একটু লোকজনদেরকে আমার কাছে আসতে বলো।
ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন লোকজনদেরকে ডাকলাম, সব লোকজন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্দিক দিয়ে ঘিরিয়ে ফেলল।
ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন লোকজনদেরকে ডাকলাম, সব লোকজন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ঘিরে ফেলল।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
খুতবাটা শেষ করার পরে উপস্থিত লোকজনদেরকে ডেকে বলতেছেন, এ লোক সকল, তোমরা শোনো, তোমরা তো সকলেই জানো আমি অসুস্থ, হয়তোবা তোমাদের সঙ্গে আমার আর জীবনে দেখা নাও হতে পারে,
খুতবাটা শেষ করার পরে উপস্থিত লোকজনদেরকে ডেকে বলতেছেন, এ লোক সকল, তোমরা শোনো, তোমরা তো সকলেই জানো আমি অসুস্থ, হয়তোবা তোমাদের সঙ্গে আমার আর জীবনে দেখা নাও হতে পারে,
হয়তোবা তোমাদের সঙ্গে জীবনে আমার আর দেখা নাও হতে পারে।
হয়তোবা তোমাদের সঙ্গে জীবনে আমার আর দেখা নাও হতে পারে।
সেই জন্য বলতেছি, যদি তোমরা কেউ আমার থেকে কিছু পাও, তোমাদের ভিতরে যদি কেউ আমার থেকে কোনো টাকা পয়সা ইত্যাদি কোনো জিনিস যদি আমার থেকে পাও, তাহলে আমাকে বলো, আমি তোমাদের ঋণগুলোকে পরিশোধ করে দিয়ে যাব।
সেই জন্য বলতেছি, যদি তোমরা কেউ আমার থেকে কিছু পাও, তোমাদের ভিতরে যদি কেউ আমার থেকে কোনো টাকা পয়সা ইত্যাদি কোনো জিনিস যদি আমার থেকে পাও, তাহলে আমাকে বলো, আমি তোমাদের ঋণগুলোকে পরিশোধ করে দিয়ে যাব।
বিশ্বনবী আরো ডেকে বলতেছেন,
বিশ্বনবী আরো ডেকে বলতেছেন,
যদি আমি তোমাদের কাউকে গালি দিয়ে থাকি, গালি গালি, তোমাদের ভিতরে যদি কাউকে আমি গালি দিয়ে থাকি, বকা দিয়ে থাকি, যদি কেউ আমার উপরে মনক্ষুণ্ণ হয়ে থাকো, তাহলে আজকে আমাকে একটা গালি দিয়ে দাও, আমাকে একটা গালি দিয়ে তোমরা আমার থেকে প্রতিশোধ নিয়ে নাও।
যদি আমি তোমাদের কাউকে গালি দিয়ে থাকি, গালি গালি, তোমাদের ভিতরে যদি কাউকে আমি গালি দিয়ে থাকি, বকা দিয়ে থাকি, যদি কেউ আমার উপরে মনক্ষুণ্ণ হয়ে থাকো, তাহলে আজকে আমাকে একটা গালি দিয়ে দাও, আমাকে একটা গালি দিয়ে তোমরা আমার থেকে প্রতিশোধ নিয়ে নাও।
অথবা আমি যদি তোমাদের কাউকে কোনো প্রহার করে থাকি, মেরে থাকি, তাহলে তোমরা আজকে আমার থেকে প্রতিশোধ নিয়ে নাও।
অথবা আমি যদি তোমাদের কাউকে কোনো প্রহার করে থাকি, মেরে থাকি, তাহলে তোমরা আজকে আমার থেকে প্রতিশোধ নিয়ে নাও।
তোমরা আমাকে একটা লাঠির আঘাত দাও, লাঠি দিয়ে চাবুক দিয়ে মেরে আমার উপর থেকে তোমরা প্রতিশোধ নিয়ে যাও।
তোমরা আমাকে একটা লাঠির আঘাত দাও, লাঠি দিয়ে চাবুক দিয়ে মেরে আমার উপর থেকে তোমরা প্রতিশোধ নিয়ে যাও।
কিন্তু খবরদার, আল্লাহর আদালতে আমাকে তোমরা দাঁড় করায়ও না।
কিন্তু খবরদার, আল্লাহর আদালতে আমাকে তোমরা দাঁড় করায়ও না।
ও মুসলমান ইমানদার, বলতেছিলাম, নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও কি পরিমাণে আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে ছিল,
ও মুসলমান ইমানদার, বলতেছিলাম, নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও কি পরিমাণে আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে ছিল,
নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও কি পরিমাণে কবরের ভয় তার অন্তরে ছিল।
নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও কি পরিমাণে কবরের ভয় তার অন্তরে ছিল।
রসুল বারবার বলতেছেন যে যদি কেউ কিছু পাও তাহলে বলো, আমি দিয়ে দেই, অথবা যদি গালি দিয়ে থাকি তাহলে আজকে আমাকে একটা গালি দিয়ে আমার উপর থেকে প্রতিশোধ নিয়ে নাও।
রসুল বারবার বলতেছেন যে যদি কেউ কিছু পাও তাহলে বলো, আমি দিয়ে দেই, অথবা যদি গালি দিয়ে থাকি তাহলে আজকে আমাকে একটা গালি দিয়ে আমার উপর থেকে প্রতিশোধ নিয়ে নাও।
ও মুসলমান ইমানদার, খুব ভালো করে মনে রাখবেন,
ও মুসলমান ইমানদার, খুব ভালো করে মনে রাখবেন,
রসুল যখন বারবার বলতেছে এই কথাগুলো, হঠাৎ করে একজন সাহাবী মাঝখান থেকে উঠে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
রসুল যখন বারবার বলতেছে এই কথাগুলো, হঠাৎ করে একজন সাহাবী মাঝখান থেকে উঠে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি আপনার থেকে তিন দিরহাম পাই।
আমি আপনার থেকে তিন দিরহাম পাই।
বিশ্বনবী বললেন যে তিন দিরহাম পাও ঠিক আছে, কিন্তু আমার তো মনে নাই, তুমি একটু দয়া করে আমাকে মনে করায় দাও যে তুমি কিভাবে তিন দিরহাম আমার থেকে পাও।
বিশ্বনবী বললেন যে তিন দিরহাম পাও ঠিক আছে, কিন্তু আমার তো মনে নাই, তুমি একটু দয়া করে আমাকে মনে করায় দাও যে তুমি কিভাবে তিন দিরহাম আমার থেকে পাও।
সাহাবী তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একদিন একজন ভিক্ষুক এসেছিল, কিন্তু ওই ভিক্ষুককে সাহায্য সহযোগিতা করবার মতো কোনো টাকা পয়সা আপনার কাছে ছিল না।
সাহাবী তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একদিন একজন ভিক্ষুক এসেছিল, কিন্তু ওই ভিক্ষুককে সাহায্য সহযোগিতা করবার মতো টাকা পয়সা আপনার কাছে ছিল না, আপনি আমার থেকে তিন দিরহাম ধার নিয়ে তাকে আপনি সহযোগিতা করেছিলেন।
আপনি আমার থেকে তিন দিরহাম ধার নিয়ে তাকে আপনি সহযোগিতা করেছিলেন। ও মুসলমান ইমানদার, আমাদের ভিতরে অনেকে আছে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হওয়ার পরেও কি হবে, দান সদকার দিকে আমরা মনোযোগী নই।
ও মুসলমান ইমানদার, আমাদের ভিতরে অনেকে আছে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হওয়ার পরেও কি হবে, দান সদকার দিকে আমরা মনোযোগী নই।
কিন্তু আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাছে টাকা নাই তো কি হয়েছে, অপরজনের থেকে ধার নিয়ে হলেও মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন।
কিন্তু আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাছে টাকা নাই তো কি হয়েছে, অপরজনের থেকে ধার নিয়ে হলেও মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার,
ও মুসলমান ইমানদার,
সাহাবী তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
সাহাবী তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনার কাছে ভিক্ষুক এসেছিল, কিন্তু সাহায্য করার মতো সামর্থ্য আপনার তখন ছিল না গো আল্লাহর নবী।
আপনার কাছে ভিক্ষুক এসেছিল, কিন্তু সাহায্য করার সামর্থ্য আপনার তখন ছিল না গো আল্লাহর নবী।
আপনি আমার থেকে তিন দিরহাম ধার নিয়ে আপনি ওই সাহাবীকে সাহায্য সহযোগিতা করেছিলেন।
আপনি আমার থেকে তিন দিরহাম ধার নিয়ে আপনি ওই সাহাবীকে সাহায্য সহযোগিতা করেছিলেন।
তখন বিশ্বনবী ফজল ইবনে আব্বাসকে ডেকে বললেন, ফজল, আমার সম্পদ থেকে তাকে তুমি তিন দিরহাম দিয়ে দাও।
তখন বিশ্বনবী ফজল ইবনে আব্বাসকে ডেকে বললেন, ফজল, আমার সম্পদ থেকে তাকে তুমি তিন দিরহাম দিয়ে দাও।
ও মুসলমান ইমানদার, খুব ভালো করে কথাগুলো মনে রাখবেন।
ও মুসলমান ইমানদার, খুব ভালো করে কথাগুলো মনে রাখবেন।
নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও পরের সামান্য তিন টাকাও বিশ্বনবী মনের অজান্তেই খায়ে কবরে যেতে চান না।
নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও পরের সামান্য তিন টাকাও বিশ্বনবী মনের অজান্তেই খায়ে কবরে যেতে চান না।
বারবার উনি বলতেছেন যে কেউ কিছু পাও নাকি আমাকে বলো, আমার তো খেয়াল হচ্ছে না।
বারবার উনি বলতেছেন যে কেউ কিছু পাও নাকি আমাকে বলো, আমার তো খেয়াল হচ্ছে না।
কিন্তু কিছুদিন পূর্বেই তো আমরা দেখলাম, যখন আমরা কিন্তু নিজ চোখে আমরা কিন্তু দেখেছি কিছুদিন পূর্বেই যে কিছু সংখ্যক দেশের লোকজন দেশের মানুষের সাথে গাদ্দারি করে, দেশের সম্পদের সাথে গাদ্দারি করে হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার করে এখন বিদেশে গিয়ে লীলা খেলা করে।
কিন্তু কিছুদিন পূর্বেই তো আমরা দেখলাম, যখন আমরা কিন্তু নিজ চোখে আমরা কিন্তু দেখেছি কিছুদিন পূর্বে যে কিছু সংখ্যক দেশের লোকজন দেশের মানুষের সাথে গাদ্দারি করে, দেশের সম্পদের সাথে গাদ্দারি করে হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার করে এখন বিদেশে গিয়ে লীলা খেলা করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার, কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন।
ও মুসলমান ইমানদার, কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন।
দেশের মানুষের সাথে গাদ্দারি করা যাবে না বাবা,
দেশের মানুষের সাথে গাদ্দারি করা যাবে না বাবা,
দেশের সম্পদের সাথে গাদ্দারি করা যাবে না।
দেশের সম্পদের সাথে গাদ্দারি করা যাবে না।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু জিল্লুহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু আল ইমামুল আদিল।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু যিল্লুহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু আল ইমামুল আদিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
যেই দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সাত শ্রেণীর লোককে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, তাদের ভিতরে এক নম্বরে হলো আল ইমামুল আদিল।
যেই দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সাত শ্রেণীর লোককে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, তাদের ভিতরে এক নম্বরে হলো আল ইমামুল আদিল।
ও মুসলমান ইমানদার, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, এর ভিতরে এক নম্বরে হলো ন্যায়পরায়ণ বাদশাহ।
ও মুসলমান ইমানদার, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, এর ভিতরে এক নম্বরে হলো ন্যায়পরায়ণ বাদশা।
ন্যায়পরায়ণ বাদশাহদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
ন্যায়পরায়ণ বাদশাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দিয়েছেন, ভালো কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দিয়েছেন, ভালো কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতার জন্য মনোনয়ন করেছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতার জন্য মনোনয়ন করেছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ।
কিন্তু ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা ঠিক নয়।
কিন্তু ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা ঠিক নয়।
ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা কিন্তু যাবে না বাবা।
ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা কিন্তু যাবে না বাবা।
যেরকম ভাবে ক্ষমতা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সৎ বাদশাদেরকে আরশের ছায়ার নিচে ছায়া দান করেন, ঠিক ওইভাবে যদি কোনো বান্দা আর বান্দি ক্ষমতা পায়া ক্ষমতার অপব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আখেরাতে তো লাঞ্ছিত করবেনই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই লাঞ্ছিত করে মানুষকে দেখায়া দেন।
যেরকম ভাবে ক্ষমতা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সৎ বাদশাদেরকে আরশের ছায়ার নিচে ছায়া দান করেন, ঠিক ওইভাবে যদি কোনো বান্দা আর বান্দি ক্ষমতা পায়া ক্ষমতার অপব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আখিরাতে তো লাঞ্ছিত করবেনই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই লাঞ্ছিত করে মানুষকে দেখায় দেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার, কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন।
ও মুসলমান ইমানদার, কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন।
এই জন্যই তো বলতেছিলাম, এতিম মিসকিনের টাকা মেরে খাওয়া যাবে না।
এই জন্যই তো বলতেছিলাম, এতিম মিসকিনের টাকা মেরে খাওয়া যাবে না।
যার যার হক তার তার কাছে পৌঁছায়া দিতে হবে, নিজ দায়িত্ব পৌঁছায়া দিতে হবে।
যার যার হক তার তার কাছে পৌঁছায়া দিতে হবে, নিজ দায়িত্ব পৌঁছায়া দিতে হবে।
কিন্তু বাবা খুব ভালো করে মনে রাখবেন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই সাহাবীকে তিন দিরহাম দিয়ে দিলেন।
কিন্তু বাবা খুব ভালো করে মনে রাখবেন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই সাহাবীকে তিন দিরহাম দিয়ে দিলেন।
তিন দিরহাম দিয়ে দেওয়ার পরে বিশ্বনবী আবারও লোকজনদেরকে বলতেছেন, তোমাদের ভিতরে কেউ কি আরো আছো যে আমার থেকে টাকা পয়সা পাবা, আমি তাকে দিয়ে দিব?
তিন দিরহাম দিয়ে দেওয়ার পরে বিশ্বনবী আবারও লোকজনদেরকে বলতেছেন, তোমাদের ভিতরে কেউ কি আরো আছো যে আমার থেকে টাকা পয়সা পাবা, আমি তাকে দিয়ে দিব?
অথবা কেউ যদি আমাকে গালি দিয়ে থাকি, আমি যদি কাউকে গালি দিয়ে থাকি, তাহলে তোমরা আজকে আমাকে একটা গালি দিয়ে দাও, গালি দিয়ে আমার থেকে তোমরা প্রতিশোধ নিয়ে নাও।
অথবা কেউ যদি আমাকে গালি দিয়ে থাকি, আমি যদি কাউকে গালি দিয়ে থাকি, তাহলে তোমরা আজকে আমাকে একটা গালি দিয়ে দাও, গালি দিয়ে আমার থেকে তোমরা প্রতিশোধ নিয়ে নাও।
অথবা আমি যদি তোমাদের ভিতরে কাউকে প্রহার করে থাকি, মেরে থাকি, তাহলে আজকে তোমরা আমার গায়ে একটা আঘাত করো, চাবুকের বাড়ি দাও, লাঠির বাড়ি দাও, দিয়ে আমার থেকে প্রতিশোধ করে নাও।
অথবা আমি যদি তোমাদের ভিতরে কাউকে প্রহার করে থাকি, মেরে থাকি, তাহলে আজকে তোমরা আমার গায়ে একটা আঘাত করো, চাবুকের বাড়ি দাও, লাঠির বাড়ি দাও, দিয়ে আমার থেকে প্রতিশোধ করে নাও।
কিন্তু আল্লাহর আদালতে আমি কিন্তু দাঁড়াইতে চাই না।
কিন্তু আল্লাহর আদালতে আমি কিন্তু দাঁড়াইতে চাই না।
কি পরিমাণে আল্লাহ তাআলার ভয় অন্তরে ছিল, কবরের ভয় অন্তরে ছিল।
কি পরিমাণে আল্লাহ তাআলার ভয় অন্তরে ছিল, কবরের ভয় অন্তরে ছিল।
এ কথাগুলো বলতে বলতে আরেকজন সাহাবী মাঝখান থেকে দাঁড়ায় গেলেন।
এ কথাগুলো বলতে বলতে আরেকজন সাহাবী মাঝখান থেকে দাঁড়ায় গেলেন।
দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি একদিন আমার গায়ে একটা চাবুকের আঘাত করেছিলেন, আপনার হয়তোবা খেয়াল নাই, কোন একটা যুদ্ধের ভিতরে আমি আপনার পাশেই চাবুক চালাইতেছিলাম, ঘোড়া চালাইতেছিলাম।
আপনি একদিন আমার গায়ে একটা চাবুকের আঘাত করেছিলেন, আপনার হয়তোবা খেয়াল নাই, কোন একটা যুদ্ধের ভিতরে আমি আপনার পাশে চাবুক চালাইতেছিলাম, ঘোড়া চালাইতেছিলাম।
আপনি যখন যুদ্ধের ভিতরে ঘোড়া চালাইতেছিলেন, আমি আপনার ঘোড়ার পাশেই ছিলাম।
আপনি যখন যুদ্ধের ভিতরে ঘোড়া চালাইতেছিলেন, আমি আপনার ঘোড়ার পাশেই ছিলাম।
আপনি ঘোড়া চালাইতে চালাইতে আপনি যখন ঘোড়াকে চাবুকের আঘাত করেছেন, আপনি ঘোড়াকে চাবুকের আঘাত যখন করলেন, ওই চাবুকের একটা আঘাত আমার গায়ে লেগেছিল গো আল্লাহর নবী।
আপনি ঘোড়া চালাইতে চালাইতে আপনি যখন ঘোড়াকে চাবুকের আঘাত করেছেন, আপনি ঘোড়াকে চাবুকের আঘাত যখন করলেন, ওই চাবুকের একটা আঘাত আমার গায়ে লেগেছিল গো আল্লাহর নবী, আমি আজকে আপনার থেকে একটা প্রতিশোধ দিতে চাই।
আমি আজকে আপনার থেকে একটা প্রতিশোধ দিতে চাই। এ কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই ফজল ইবনে আব্বাসকে ডেকে বললেন, ওগো ফজল, যাও ফাতেমার ঘর থেকে আমার চাবুকখানা নিয়ে আসো।
এ কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই ফজল ইবনে আব্বাসকে ডেকে বললেন, ওগো ফজল, যাও ফাতেমার ঘর থেকে আমার চাবুকখানা নিয়ে আসো।
যাও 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 ফাতেমার ঘর থেকে আমার চাবুকখানা নিয়ে আসো।
যাও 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 ফাতেমার ঘর থেকে আমার চাবুকখানা নিয়ে আসো।
চাবুক নিয়ে আসার পরে বিশ্বনবী সাহাবীর হাতে তুলে দিলেন, দিয়ে বলতেছেন যে নাও, আজকে আমার থেকে তুমি প্রতিশোধ নাও।
চাবুক নিয়ে আসার পরে বিশ্বনবী সাহাবীর হাতে তুলে দিলেন, দিয়ে বলতেছেন যে নাও, আজকে আমার থেকে তুমি প্রতিশোধ নাও।
এদিক দিয়ে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা হাসান আর হোসাইনকে ডেকে বলতেছেন, ওগো হাসান আর হোসাইন, চাবুক নিয়ে গেল কেন?
এদিক দিয়ে হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা হাসান আর হুসাইনকে ডেকে বলতেছেন, ওগো হাসান আর হুসাইন, চাবুক দিয়ে গেল কেন?
চাবুক দিয়ে কি করবেন?
চাবুক দিয়ে কি করবেন?
হাসান আর হুসাইন ডেকে বলে, মা, কোন একজন লোক আমাদের নানার উপরে প্রতিশোধ নেবে, আমাদের নানার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য চাবুক দিয়ে গিয়ে আমাদের নানা তার হাতে দিয়েছেন।
হাসান আর হুসাইন ডেকে বলে, কোন একজন লোক আমাদের নানার উপরে প্রতিশোধ নেবে, আমাদের নানার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য চাবুক দিয়ে গিয়ে আমাদের নানা তার হাতে দিয়েছেন।
ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান আর হুসাইনকে ডেকে বলে, ওগো হাসান আর হুসাইন রে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান আর হুসাইনকে ডেকে বলে, ও হাসান আর হুসাইন রে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ওগো হাসান আর হুসাইন, তাড়াতাড়ি চলে যা, তোদের নানার শরীরে যেন একটা ফুলের টোকাও না লাগে, তোদের নানার শরীরে যেন একটা ফুলের টোকাও কেউ না দেয়।
ও হাসান আর হুসাইন, তাড়াতাড়ি চলে যাও, নানার শরীরে যেন একটা ফুলের টোকাও না লাগে, তোদের নানার শরীরে যেন একটা ফুলের টোকাও কেউ না দেয়, তোরা তোদের নানার পিঠের সামনে তোদের পিঠগুলোকে পেতে দিবি, যত মার খাওয়ার প্রয়োজন হয় তোরা খাবি, কিন্তু তোদের নানার গায়ে যেন একটা ফুলের টোকাও না লাগে।
তোরা তোদের নানার পিঠের সামনে তোদের পিঠগুলোকে পেতে দিবি, যত মার খাওয়ার প্রয়োজন হয় তোরা খাবি, কিন্তু তোদের নানার গায়ে যেন একটা ফুলের টোকাও না লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, খুব ভালো করে মনে রাখবেন, এই দিক দিয়ে সাহাবী চাবুকটা হাতে নিয়ে বিশ্বনবীর পিঠের দিকে দাঁড়ায় গেছেন।
ও মুসলমান ইমানদার, খুব ভালো করে মনে রাখবেন, এই দিক দিয়ে সাহাবী চাবুকটা হাতে নিয়ে বিশ্বনবীর পিঠের দিকে দাঁড়ায় গেছে।
আশেপাশের সব লোকজন বলতেছে, আরে তুই কি পাগল হয়ে গেছিস?
আশেপাশের সব লোকজন বলতেছে, আরে পাগল হয়ে গেছিস, তুই কার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য গেছিস, তুই কি জানিস না ইনি কে?
তুই কার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য গেছিস? তুই কি জানিস না ইনি কে? কিন্তু সাহাবী ওই সাহাবী কোনোভাবেই শুনতেছেন না।
কিন্তু সাহাবী ওই সাহাবী কোনোভাবেই শুনতেছেন না।
আসলে সাহাবীর উদ্দেশ্য প্রতিশোধ নেওয়া নয়, সাহাবীর আরো একটা উদ্দেশ্য আছে।
আসলে সাহাবীর উদ্দেশ্য প্রতিশোধ নেওয়া নয়, সাহাবীর আরো একটা উদ্দেশ্য আছে।
সাহাবী তখন বিশ্বনবীকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার চাবুকের আঘাত যখন আমার পিঠে লেগেছিল গো আল্লাহর নবী, তখন কিন্তু আমার পিঠে কোনো জামা কাপড় ছিল না, আমার পিঠ তখন একদম খালি ছিল, কোনো কাপড় আমার গায়ে ছিল না গো আল্লাহর নবী।
সাহাবী তখন বিশ্বনবীকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, চাবুকের আঘাত যখন আমার পিঠে লেগেছিল গো আল্লাহর তখন কিন্তু আমার পিঠে কোনো জামা কাপড় ছিল না, আমার পিঠ তখন একদম খালি ছিল, কোনো কাপড় আমার গায়ে ছিল না গো আল্লাহর নবী।
এ কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী তার পিঠ থেকে কাপড়খানা সরাইয়া দিলেন।
কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী তার পিঠ থেকে কাপড়খানা সরাইয়া দিলেন।
বিশ্বনবী যখন তার পিঠ দিয়ে কাপড়খানা সরাইয়া দিলেন, সাহাবী সঙ্গে সঙ্গে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছন দিক থেকে বিশ্বনবীকে জড়ায় ধরছেন, খালি গায়ে জড়ায় ধরছেন।
বিশ্বনবী যখন তার পিঠ দিয়ে কাপড়খানা সরাইয়া দিলেন, সাহাবী সঙ্গে সঙ্গে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছন দিক থেকে বিশ্বনবীকে জড়ায় ধরছেন, খালি গায়ে জড়ায় ধরছেন।
খালি গায়ে জড়ায় ধরে পিঠে যে মোহরে নবুয়াতের সিলটা আছে, মোহরে নবুয়াতের সিলের উপরে চুম্বন করছেন আর জড়ায় ধরে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার অনেক দিন হলো ইচ্ছা ছিল আমি একটু আপনাকে খালি গায়ে জড়ায় ধরবো।
খালি গায়ে জড়ায় ধরে পিঠে যে মোহরে নবুয়তের সিলটা আছে, মোহরে নবুয়তের সিলের উপরে চুম্বন করছেন আর জড়ায় ধরে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার অনেক দিন হলো ইচ্ছা ছিল আমি একটু আপনাকে খালি গায়ে জড়ায় ধরবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার, সাহাবী বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার অনেক দিন হলো ইচ্ছা ছিল আপনাকে একটু খালি গায়ে আমি জড়ায় ধরব, আপনার মহুয়ার মোহরে নবুয়াতের যে সিল আছে সেই সিলের উপরে আমি একটু চুম্বন করব, কিন্তু আপনাকে জড়ায় ধরার জন্য, আপনার মোহরে নবুয়াতের সিলের উপরে চুম্বন করার জন্য আমি কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছিলাম না।
কিন্তু আপনাকে জড়ায় ধরার জন্য, আপনার মোহরে নবুয়তের সিলের উপরে চুম্বন করার জন্য আমি কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছিলাম না।
আজকে যখন একটা পদ্ধতি আমি পেয়ে গেছি, এই পদ্ধতিকে কাজে লাগায় আমি আমার স্বার্থ হাসিল করে ফেলেছি।
আজকে যখন একটা পদ্ধতি আমি পেয়ে গেছি, এই পদ্ধতিকে কাজে লাগাইয়া আমি আমার স্বার্থ হাসিল করে ফেলেছি।
ও মুসলমান ইমানদার, কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন।
ও মুসলমান ইমানদার, কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন।
আমি শুধু আপনাদেরকে এই সমস্ত ঘটনা বলে আপনাদের মনটাকে শান্ত করতে চাই না, আমি শুধু এখান থেকে এতটুকু কথা বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নিশ্চিত জান্নাতি হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও কি পরিমাণে আল্লাহর ভয় অন্তরে ছিল, নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও কি পরিমাণে কবরের ভয় তার অন্তরের ভিতরে ছিল, তাহলে আমাদের কি পরিমাণে আরো অন্তরের ভিতরে আল্লাহর ভয় আর কবরের ভয় নিয়ে আসা দরকার।
আমি শুধু আপনাদেরকে এই সমস্ত ঘটনা বলে আপনাদের মনটাকে শান্ত করতে চাই না। আমি শুধু এখান থেকে এতটুকু কথা বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নিশ্চিত জান্নাতি হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও কি পরিমাণে আল্লাহর ভয় অন্তরে ছিল, নিশ্চিত জান্নাতি হওয়ার পরেও কি পরিমাণে কবরের ভয় তার অন্তরের ভিতরে ছিল, তাহলে আমাদের কি পরিমাণে আরো অন্তরের ভিতরে আল্লাহর ভয় আর কবরের ভয় নিয়ে আসা দরকার।
কিন্তু কবরের ভয় আমাদের অন্তরের ভিতরে কিন্তু বিন্দু পরিমাণ নাই।
কিন্তু কবরের ভয় আমাদের অন্তরের ভিতরে কিন্তু বিন্দু পরিমাণ নাই।
দিন পার হয়ে যায়, রাত পার হয়ে যায়, দিনকে দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু একবারও আল্লাহর কথা স্মরণ হয় না।
দিন পার হয়ে যায়, রাত পার হয়ে যায়, দিনকে দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু একবারও আল্লাহর কথা স্মরণ হয় না।
দিনকে দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু একবারও সারাদিনে আমাদের ভিতরে মৃত্যুর কথা একবারও আমাদের স্মরণ হয় না।
দিনকে দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু একবারও সারাদিনে আমাদের ভিতরে মৃত্যুর কথা একবারও আমাদের স্মরণ হয় না।
ও মুসলমান, খুব ভালো করে মনে রাখবেন।
ও মুসলমান, খুব ভালো করে মনে রাখবেন, এই জন্যই তো বলতেছিলাম, যদি ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকতে হয় তাহলে কিন্তু বাবা অবশ্য অবশ্যই নিজের অন্তরের ভিতরে অবশ্য অবশ্যই কবরের ভয় নিয়ে আসতে হবে।
এই জন্যই তো বলতেছিলাম, যদি ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকতে হয় তাহলে কিন্তু বাবা অবশ্য অবশ্যই নিজের অন্তরের ভিতরে অবশ্য অবশ্যই কবরের ভয় নিয়ে আসতে হবে। সম্মানিত হাজরিন, খুব ভালো করে মনে রাখবেন, নিশ্চিত জান্নাতি লোক, উনি যে জান্নাতি লোক এর ভিতরে কোনো সন্দেহ নাই।
সম্মানিত হাজরিন, খুব ভালো করে মনে রাখবেন, নিশ্চিত জান্নাতি লোক, উনি যে জান্নাতি লোক এর ভিতরে কোনো সন্দেহ নাই।
তারপরেও দেখেন কি পরিমাণে আল্লাহকে ভয় করতেন, কি পরিমাণে কি পরিমাণে ভয় করতেন।
তারপরও দেখেন কি পরিমাণে আল্লাহকে ভয় করতেন, কি পরিমাণে কি পরিমাণে ভয় করতেন।
আহ, কিন্তু আমাদের কি অবস্থা যে দিন পার হয়ে যায়, সারাদিনের ভিতরে একবারও আমাদের আল্লাহ আল্লাহ রসুলের কথা তো স্মরণ হয় না, কবরের কথা স্মরণ হয় না, আল্লাহর কথা আমাদের স্মরণ হয় না।
আহ, কিন্তু আমাদের কি অবস্থা যে দিন পার হয়ে যায়, সারাদিনের ভিতরে একবারও আমাদের আল্লাহ আল্লাহ রসুলের কথা তো স্মরণ হয় না, কবরের কথা স্মরণ হয় না, আল্লাহ।